প্রশ্ন, আবু ত্বহা আদনান তার বউকে সবসময় মারত, তার বউ তুলেছে।
বদমাশ করা কি ইসলামী বিধানে হালাল? যদি হালাল হয় তাহলে এমন জায়গায় কাজ করলে কি সেটা বৈধ হবে? স্বাভাবিকভাবে পাখিকে নিশানা বানিয়ে তাকে হত্যা করা ইসলামে জায়েজ নয়। সুনান ইবনে মাজাহ একদম কিতাব সুন্নাহ অধ্যায়ে 44 নম্বর হাদিস থেকে পর পর পড়তে শুরু করে দিবেন। আল্লাহ নবী আলাইহিস সালাম একজন সাহাবী পাথর দিয়ে পাখিকে নিক্ষেপ করছিলেন, আল্লাহ নবী রাগান্বিত হয়েছিলেন। তাই যে কোনো পাখিকে আপনি শিকারের উদ্দেশ্যে মারবেন বা গান প্র্যাকটিস করার জন্য মারবেন, ইসলাম এটা কি জায়েজ নয়। পাখিকে খাঁচায় বন্দি রেখে স্বাভাবিকভাবে বাড়িতে পোষা এটাও জায়েজ নয়। যদি দায়িত্ব নিতে পারেন যে না পাখির আপনি তাকে খাদ্য দিতে পারবেন, তার দায়িত্ব দেখভাল করতে পারবেন, সেক্ষেত্রে বৈধ হতে পারে। তবে পাখিকে বদ্ধ রাখা এটা বৈধ নয়। সহিহ বুখারী 3318 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন একজন নারী একটা বিড়ালের কারণে জাহান্নামে যাবে। অপরাধ, মেয়েটা বিড়ালটাকে পালতো, কিন্তু বিড়ালটাকে সে একদিন বেঁধে রেখেছিল, খেতে ঠিকঠাক দেয় নাই, বিড়ালটা মারা গেছে। আল্লাহ নবী বলছেন এই মেয়েটা জাহান্নামে যাবে। কোথায় যাবে? কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাই যদি কোনো জন্তু পশু প্রাণীকে পুষতে চান, রাখতে চান, যে দায়িত্ব লঙ্ঘন করার কারণে সে যদি অস্বস্তি বোধ মনে করে, তারপরে যদি অন্যায় করে, জুলুম করেন, তো আপনি গুনাহগারের অন্তর্ভুক্ত হবে। ইসলাম কোন চতুষ্পদ জন্তুকেও জুলুম করার অধিকার আপনাকে দেয় নাই। আল্লাহ নবী বলছেন যখন কোন উটকে বোঝা দিবে, অতিরিক্ত বোঝা চাপিয়ে দেবো না। অতিরিক্ত মানে এলাকাটাকে দেখা যেত না, একটা গরু দেখা যাচ্ছে 2 কুইন্টাল বইতে পারে, তাকে 4 কুইন্টাল তুলে দিয়েছে, কিন্তু এই গরু বা ঘোড়া তার চলতে পারে না, আর মালিক যিনি আছেন তাকে জোরে জোরে তাকে পেটাচ্ছে। আছে না নাই? আছে না? আগে যেমন মাঠ ঘাটে আমরা দেখা যেত যে বলদগুলো নাঙল টানতে পারে না, তারা সমান সমান করে মেরে দিচ্ছে, দেখা যেত কি যেত না? 1500 বছর আগে আল্লাহ বলেছেন যে না, পশুদেরকে এইভাবে নির্যাতন করা যাবে না, এটাও জুলুম, আপনি অন্যায় করছেন তাদের সঙ্গে, জিজ্ঞাসা করতে হবে কিয়ামতের মাঠে। জি,
আহলে হাদিসরা প্রচলিত রাজনীতির সাথে জড়িত নেই, এজন্য অনেকেই মনে করেন তারা দ্বীন কায়েমের চেষ্টা করে না। এ সম্পর্কে কিছু বলুন।
আহলুল হাদিস যারা এই মানহাজে বিশ্বাসী, তারা প্রচলিত রাজনীতির সঙ্গে চলাচল করে না। তার উদ্দেশ্যে তারা বলতে চায়, অতএব বোঝা যায় যে আহলে হাদিসরা দ্বীন কায়েমের জন্য তাদের কোনো উদ্দেশ্য নেই। আচ্ছা, এই আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসি, গণতন্ত্র বা এই জিনিসটা কতদিন আগে আবিষ্কার হয়েছে? কতদিন আগে? 200 বছর। আচ্ছা, 200 বছর আগে যদি ডেমোক্রেসি, গণতন্ত্র, রাজতন্ত্র এগুলো যদি আসে, তার আগে কি ইসলাম ছিল না? তো তার আগে উম্মতে মুসলিমা তখন ছিল কি ছিল না? তারা কিভাবে দ্বীন কায়েমের জন্য কাজ করেছে একটু বের করেন তো।
কীভাবে? আপনি বলছেন যে বর্তমান যদি রাজনীতি না করে, সমর্থন যদি না দেয়, তাহলে সে দিন কায়েমের পক্ষে কাজ করলো না। তো এই ডেমোক্রেসি গণতন্ত্র এগুলো তো এসেছে 200 বছর, তো তার আগে তো মুসলমান ছিল দুনিয়াতে, ছিল কি ছিল না কথা বলেন? তো তারা কোন পদ্ধতিতে দিন কায়েম করেছে, তারা ইসলামের জন্য কোন পদ্ধতি অবলম্বন করেছে সেটাকে বের করেন। আহলুল হাদিস তারা বলে না যে দিন কায়েম করার জন্য কোনো মত পথ পদ্ধতি নেই, তারা বলে অবশ্যই মত পথ পদ্ধতি আছে। আমাদের সমাজে তিন কোয়ালিটির মানুষ আছে দিন কায়েম করার জন্য চেষ্টা করে। এক, বোমা দুমদাম চলবে, আছে না নাই?
আছে আছে
আছে না ভাইজান? মানে ওদের কাছে রাজতন্ত্র গণতন্ত্র যাই বলেন না কেন, ভোটতন্ত্র যা আছে সব হারাম, সব শিরক, বোম মারো ক্ষমতা দখল করে নাও, এরকম আছে না নাই?
আছে।
কিন্তু যারা আবার রাজতন্ত্র, যারা গণতন্ত্রের মাধ্যমে ভোটতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রে যেতে চায়, তাদের মুশরিক, তারাই ফতোয়া দিচ্ছে, দেয় কি দেয় না?
দেয়।
তার মানে বোঝা গেল তার দুটো দলই দিন কায়েমের জন্য সচেষ্ট এবং তারা কাজ করছে। কিন্তু যারা বোম মেরে রাষ্ট্র কায়েম করতে যাচ্ছে, তাদেরকে আবার যারা ভোট দিয়ে রাষ্ট্রে ক্ষমতায় যেতে চায়, তারা আবার বলছে এরা হচ্ছে খারেজি, এরা রাফেজি, এরা গডজিলা। কত প্রবাদ আছে না নাই? কথা বলেন যে খারেজি, রাফেজি, মুরজিলা, গডজিলা যা পারে তাই বলে দিচ্ছে, দেখা যায় কি যায় না? তো দুজন তো দুজনকে বলছো অভিযোগ করছে যে তোর রাস্তা সঠিক নয়, এ বলছে এই রাস্তা সঠিক নয়। তারা বোম মারে আর তারা ভোট দেয়। ভোট পদ্ধতির লোকেরা বলছে বোম দিয়ে ক্ষমতায় যাওয়া শরীয়তে জায়েজ নয়, এটা হারাম। আর যারা বোম দিয়ে রাষ্ট্র কায়েম করতে যায় তারা বলছে ভোট দেওয়া এটা শিরক। ফতোয়া দিচ্ছে কি দিচ্ছে না? আসলে সবাই কাজ করতে চায়, কিন্তু তার পথটা সঠিক পথ, এটাই গুরুত্বপূর্ণ। আহলে হাদিস তারাও বলে যে দিন কায়েমের জন্য দাওয়াত এর বিকল্প কিছু নেই। আমাদের পথ হচ্ছে কি কথা বলে? দাওয়াত। দাওয়াত দিয়ে আগে মানুষের হৃদয় পরিবর্তন করেন, অটোমেটিক রাস্তা আপনি যেতে পারবেন। এখন আপনার রাস্তা পরিষ্কার না পরিচ্ছন্ন না, আপনি কীভাবে রাস্তায় আগে ক্ষমতায় চলে যাবেন? বিগত দিনে পৃথিবীতে যত জায়গায় তারা এইভাবে রাষ্ট্র কায়েম করতে চেয়েছে, কেউ ধরে রাখতে পারেনি, পেরেছে? কথা বলেন। তাহলে আমাদের গুরু ভাই বাংলাদেশের রেজাউল করিম আবরাম, ওর বক্তব্য শুনবেন, ইউটিউবে চলে যান, যে গণতন্ত্র ভোট দেওয়া যাবে কি যাবে না, উনি একই কথা বলছেন, ওনাদের একই কথা। এনায়েতুল্লাহ আব্বাসী উনি একই কথা বলছেন যে দাওয়াত ব্যতীত কোনো পথ দিয়ে রাষ্ট্র কায়েম করা যাবে না, বাকি যে পথ এটা সঠিক না। ভাই আমাদের একটা ওয়ে আছে, তাদের ওয়ে আছে, তুমি আমার পথটাকে মনে করছো ভুল, তেমনি আমি তোমার পথটাকে ভুল মনে করছি। কথা বুঝতে পারলেন কি? সবাই আমরা কাজ করছি, কিন্তু এখন কার রাস্তা সঠিক এটাই গুরুত্বপূর্ণ। আমরা বলছি দাওয়াতি ময়দান, এটাই মানহাজুস সালাফ। সালাফরা এইভাবে এই পথে তারা ইসলামকে বিজয় দেখার জন্য তারা সচেষ্ট হয়েছে। সুতরাং।
মসজিদে আউয়াল ওয়াক্তে নামাজ হয় না তো, একা একই কি আগেই পড়ে নেওয়া যাবে কিনা আউয়াল ওয়াক্তে?
আউয়াল ওয়াক্তে যদি জামাত না হয় তাহলে আগেই পড়ে নিতে পারবে কি পারবে না, কতটুকু সময় লেট করছে, ডিলে করছে, এটা দেখতে হবে। যাতে 15-20 মিনিটের কম বেশি হচ্ছে, তাহলে জামাত এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কথা বুঝতে পারলেন? এটা জামাতে শামিল হয়ে যায়। কিন্তু দেখছেন যে না, ঘন্টা পার করে দিচ্ছে, তাহলে আওয়াল ওয়াক্তে এসে দু চারজন মিলে জামাত করে সালাত আদায় করে নেন, সমস্যা নেই। ইবনে মাসউদ থেকে হাদিস বর্ণনা আছে যে আওয়াল ওয়াক্তের গুরুত্ব অনেক ক্ষেত্রে জামাতের চাইতে বেশি গুরুত্ব হয়ে যায়, কিন্তু জামাতের গুরুত্ব স্বতন্ত্র আছে। দুটোকে সমন্বয় করতে পারলে ভালো, আর দেখা যাচ্ছে যে না, সমন্বয় করা সম্ভব হচ্ছে না, মানে নামাজ জামাত পড়তে গেলে একদম ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনার উচিত একাকী আওয়াল ওয়াক্তে সালাত আদায় করে নেওয়া, দু চারজন সঙ্গে নিয়ে। শুনবেন,
বাংলাদেশের ডক্টর জাকির নায়েক আজকে ভারতে বাধা কেন?
ওইটা যারা করতে আছে তাকে জিজ্ঞেস করবেন।
প্রশ্ন, আবু তোহা আপনার তার বউকে সবসময় মারত, তার বউ খুলেছে,
বদমাশ, আপনারা বদমাইশি করবেন কেন? দরকার নেই ভাই, ঘরের জিনিস ঘরে থাক।
দরকার আছে
সে বুখারী 6069 নম্বর হাদিস।
এগুলা দরকার নাই।
আল্লাহ নবী বলছেন কেউ যদি অন্য কারো পাপ যদি গোপন রাখে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে চাদর দিয়ে ঘিরে নেবেন। আল্লাহ তারপরে সেই মানুষগুলোকে এরকম কাগজ দেবেন, বলে ইকরা, পড়ো, মানুষ পড়তে থাকবে। আল্লাহ বলে কি লেখা আছে? বলবে, আল্লাহ এগুলো তো পাপ। কার পাপ? আল্লাহ বলে আমার পাপ। তোমার পাপ? জি। আল্লাহ তখন বলবেন যে এই পাপগুলো তুমি দুনিয়াতে করেছিলে, তুমি এই পাপগুলো করার পরে গোপন রেখেছিলে, প্রকাশ করোনি, যাও আজকে তোমার পাপকে আমি প্রকাশ করলাম না। তাই উনি যদি কিছু করে থাকে ওটা ব্যক্তিগত পারিবারিক বিষয়, কথা বুঝতে পারলেন না মনে হয়? এটা ব্যক্তিগত পারিবারিক বিষয়, ওনার ওই ব্যক্তিগত জীবন আমরা যেতে চাই না। আমাদের কথা হচ্ছে তার আকীদা মানহাজ, সে যে দলিল দিচ্ছে, যে দাওয়াত দিচ্ছে, যেখানে কোনো সমস্যা হলে আমরা সেখানে ইলমি ইখতিলাফ করতে পারি। এটা পারিবারিক জীবন যদি অমনই ঘটে, শ্বশুর শাশুড়ি মামলা, এখানে আমি ঢুকবো কেন রে ভাই? বুঝবেন না। সূরা বাকারা 230 নম্বর আয়াত, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব যদি লেগে যায়, 31 32, 33 নম্বর আয়াত, ওদের দুই পরিবারের যারা কর্তা আছে তাদেরকে নিয়ে সালিশ করবে। ভাই আমি তো ওর শ্বশুরও না, জামাইও না, না আমাকে মধ্যে টানেন কেন আপনি? ওটা ওদের মামলা, শ্বশুর শাশুড়ি তার পরিবার তার ফ্যামিলি তারা বুঝবে কে কি করেছে। আপনি আপনার স্ত্রীকে কি করেছেন সেটা দেখেন না, আপনি স্ত্রীকে কয়দিন কি করেছেন সেটা বুঝেন। আগে খোঁজা করে আরেকজনের ঘরের মধ্যে ঢুকে যাওয়া অভ্যাস।
এই প্রশ্ন হলো, মুসলিম উম্মার জন্য আরো অসংখ্য ব্রাদার রাহুল তৈরি হওয়া উচিত, আপনি কি করছেন?
আমি কিছুই করছি না রে ভাই, আমি নিজে বিপদে আছি।
নিয়াত আছে ইনশাআল্লাহ, অনেক স্বপ্ন আছে, তাই পরিবেশ পরিস্থিতি এখন অনুকূলে নয়। যখন অনুকূল আমরা মনে করবো ইনশাআল্লাহ অনেক বড় বড় স্বপ্ন আছে। বিশেষ করে যে হাদিসটা আপনাদেরকে বলেছি যে ইসলাম যেন পৃথিবীর প্রত্যেক ঘরে ঘরে পৌঁছায় এবং ইসলাম গোটা বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ দিন। কেন কেন গোটা বিশ্ব জগতে একমাত্র ইসলামই সত্য, বাকি কোনো ধর্ম সত্য না। এই মর্মে কাজ করার অনেক ইচ্ছা আছে, কিন্তু পরিস্থিতি এখন অনুকূলে নয়। যদি বেশি করতে যাই তাহলে নবী ইউসুফ আলাইহিস সালামের মতো চলে যেতে হবে, তো এখন যেতে চাচ্ছি না। কথা বুঝলেন না মনে হয়?
আমার একটা স্বপ্ন আছে।
এখন সময় আছে, আল্লাহ যদি বারাকারার করে হায়াত যদি রাখে, আপনাদেরকে নিয়ে কাজ করার ইচ্ছা আছে। বড় স্বপ্ন যে মাদ্রাসা করবো এমনটা নয়, অনেক প্রস্তাব এসেছে, ভাই মাদ্রাসা করেন, জমি দিচ্ছি বা বিল্ডিং করে দিচ্ছি। তা আমার ইন্টারেস্ট এই জায়গাতে নাই, আমার ইন্টারেস্ট জেনারেল যুবক তরুণদেরকে নিয়ে, যারা দিনে এসেছে অনেক পরে, আমার মতো 20 বছর 22 বছর বয়সে, তারপরে দিনকে ভালোবেসে যে প্রাণের চাইতে বেশি ভালোবাসে, এই ব্যক্তি যুবকদেরকে নিয়ে আমার কিছু স্বপ্ন আছে। বিশেষ করে তাদের দায় তৈরি করা, শর্ট কোর্স 2 থেকে 3 বছরের মধ্যে তাদেরকে কমপক্ষে ইসলামী আকীদা, ফিকহ, কোরআন মাজিদ, তাজবিদ সহকারে পড়া এবং এই একটা ফ্যাকাল্টি সঙ্গে সঙ্গে আধুনিক যতগুলো মতবাদ আছে, যতগুলো আছে, শুধু ধর্ম নয়, হিন্দুইজম, খ্রিস্টানিটি, জুইশিজম, এগুলো শুধু না, এর সঙ্গে ফেমিনিজম বলেন বা নারীবাদী আন্দোলন যেগুলো তারা আইডিওলজি খারাপ করছে, ইসলামের বিরুদ্ধে অ্যাথিজম, অ্যাগনোস্টিকিজম যতগুলো আছে আধুনিক মতবাদ, সবগুলোকে কিভাবে রদ করা যায়, কিভাবে তাদের সঙ্গে কথা বলা যায়, তাদের দলিলকে কিভাবে খণ্ডন করা যায়, ডিবেটিং স্কেল কিভাবে তৈরি করা যায়, কোন প্রশ্নের জবাব কিভাবে দিতে হয়, মানে এইগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে খাতা কলমে রেডি, কিন্তু আমরা এখন পেশ করতে পারছি না। যখন সুযোগ হবে ইনশাআল্লাহ যুবক তরুণদেরকে নিয়ে কাজ করার স্বপ্ন আছে, কিন্তু এর জন্য অনেক কিছুই প্রয়োজন। এখন আপনি বলতে পারেন ভাই শুরু করে দেন, ভাই শুরু করবো বললেই তো করবো না, যদি শুরু করে দিই না হলেও ভারত, বাংলাদেশ, আমাদের আসাম, পশ্চিমবাংলা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ পুরো 64 জেলা, কমপক্ষে না হলেও 2-4 হাজার ছাত্র এরকম আছে যারা বারবার বলে ভাই এরকম করেন, আমরা চাই চাই চাই। 4,000 যদি ছাত্র হয়ে যায় কোথায় রাখবো রে ভাই? তাহলে হাগু করার ঘরে তো দিতে পারবো, কথা বুঝলেন না মনে হয়? তো থাকার ব্যবস্থা করতে হবে, কমপক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এক মাসের জন্য যদি কোনো দাওয়া ট্রেনিং প্রোগ্রাম করবো মনে করি, অনেকে বলে ডিটিপি কোর্স করেন, দাওয়া ট্রেনিং প্রোগ্রাম আগে আমি করতাম ইন্ডিয়াতে, ছোট হবে, তো দাওয়া ট্রেনিং প্রোগ্রাম বড় করে করতে গেলেও যদি 500 ছাত্র যদি হয়ে যায় তো রাখবো কোথায়?
খাওয়াবো কোথায়? কমপক্ষে 15 থেকে 1 মাস যখন নাইম তিনি করেন, প্রত্যেক বছর একবার করে করতেন। ব্রাদার ইমরান তিনি ইন্ডিয়াতে করেন, ব্রাদার সিরাজুর রহমান তিনি আবার করেন। কি করেন? ছোট আকারে দাওয়াত তিনি করবেন। 15 দিনে যা তরুণ যুবক আছে দাওয়াত কিভাবে দিতে হয়, কিভাবে তিনি হিন্দুর সঙ্গে কথা বলবেন, খ্রিস্টানের সঙ্গে কথা বলবেন, নাস্তিকের সঙ্গে কথা বলবেন, এই কৌশল শিখিয়ে দেওয়া। মানে এগুলো করতে গেলে সময় আমাদের আছে আলহামদুলিল্লাহ, সময় দিতে পারবো, কিন্তু পরিস্থিতি নেই। বিল্ডিং প্রয়োজন, জায়গা প্রয়োজন, আর অনেক কিছু প্রয়োজন। যখন আল্লাহ চাইবেন ইনশাআল্লাহ হবে। তবে নিয়াত আছে, আল্লাহ কবুল করুক, আমিন। দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আমাদের সফলতা দান করে, আমিন।
আমার একটা প্রশ্ন আছে। ইন্ডিয়া সহ পৃথিবীর কিছু দেশ আছে, যেমন চীনের জিনজিয়াং, সেখানে মুসলিমরা ঠিকমতো ইসলাম পালন করতে পারে না, জগা খিচুড়ি ইসলাম পালন করে। ভারতে যেমন হিন্দুদের সাথে মিশে থাকে, তাদের কিছু সংস্কৃতি নেয় জীবনকে বাঁচানোর জন্য। এইভাবে ইসলাম পালন করে গেলে তাদের কি বলবে?
দুটো বিষয়, একটা হচ্ছে অজ্ঞতার কারণে কেউ যদি বিশুদ্ধ ইসলামের দাওয়াত না পায়, বললাম অজ্ঞতার কারণে বিশুদ্ধ ইসলামের দাওয়াত পায়নি, এদের বিধান কি? আর একজন জানা বোঝার পরে তার যে হক বাতিল দুটো এসেছে, কিন্তু হকটাকে সে ডিনাই করে দিয়েছে, বাতিলটা করে আমল করেছে, এই ব্যক্তির মামলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, আল্লাহ তাকে জাহান্নামে দেবেন কি জান্নাতে দেবেন কি সাফাত হবেন, ওটা আল্লাহ বুঝে নেবেন। তবে মোটেও এই ব্যক্তি আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবেন না। কিন্তু যে ব্যক্তির কাছে দাওয়াত গিয়েছে ইসলামের কিন্তু বিশুদ্ধ না, কথা বুঝতে পারলেন, অথবা তার বালেগ হওয়ার আগে মৃত্যুবরণ করেছে, এরকম হতে পারে কি পারে না? এদের ব্যাপারে শেখ সালেহ আল সাইদি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন মুসনাদে আহমদ একটা হাদিসকে কোট করে যে আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়নি, পৌঁছানোর আগে মৃত্যুবরণ করেছে, অথবা পৌঁছায়নি, অথবা পৌঁছিয়েছে কিন্তু বিশুদ্ধভাবে পৌঁছায়নি, বিকৃত ইসলাম পৌঁছিয়েছে, এদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ টেস্ট করবেন। টেস্ট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলোকে ডেকে বলবেন যে তোমাদের কাছে ইসলাম কি দাওয়াত গিয়েছে? জি গিয়েছে। আল্লাহ তখন তাদেরকে বলবেন ঠিক আছে। আর যারা বলবেন আল্লাহ আমাদের কাছে দাওয়াত যায় নাই, কোনো দাওয়াত পাই নাই আমরা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে এই যে জাহান্নাম আছে, জাহান্নামে নিক্ষেপ করো, ঝাঁপ দাও। যারা প্রতিবাদ করে বলবে যে আমি আল্লাহ কেন জাহান্নামে ঝাঁপ দেব, তারা জাহান্নামে যাবে। আর যারা আল্লাহর আদেশ শুনে ডাইরেক্ট জাহান্নামে ঝাঁপ দিবে, তার জন্য জান্নাত হয়ে যাবে। কথা বুঝতে পারলাম না মনে হয়। একটাই টেস্ট, যে নবী আদম আর ইবলিসকে আল্লাহ টেস্ট করেছিল না যে গাছে গাছে ওই তুই আদমকে সিজদা কর, করেনি, মানে আল্লাহর একটা আদেশ লঙ্ঘন করার জন্য ইবলিস হয়ে গেছে। তো যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়নি, কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে নিয়ে টেস্ট করবে। আল্লাহ বলবে তুই জাহান্নামে যা, কোনো কথা তোর কথা শোনা যাবে না। কিন্তু সে যদি আল্লাহর প্রতি মাতব্বরি করে, যে আবার যদি ওই ইবলিস শয়তানের মতো ডাইরেক্ট আবার অভিযোগ করতে শুরু করে দেয়, কেন ঝাঁপ মারবো, কি হয়েছে আমার, কেন করবো, বেশি ফাটাফাটি করলে তুই যা। আর যদি আল্লাহ করেছে, আমার রব করেছে, আমার আল্লাহ করেছে, কেন আল্লাহ বলছেন আমার জানা দরকার নেই, ডাইরেক্ট ঝাঁপ দিয়ে দিবেন, আপনার জন্য জান্নাতের বাগান আল্লাহ করে দিবেন। আলহামদুলিল্লাহ। ইসলামের প্রত্যেক প্রশ্নের জবাব আছে। একজন আমাকে বলছে যে রুহুল আমিন ভাই, তাকদীর বিষয়টা বুঝতে পারছি না, নাস্তিক। আমি তাকদীর বুঝে তুই কি করবি? তুই নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করিস না। তাকদীর তো আল্লাহর জ্ঞান, ইলম। তো এই ইলম হচ্ছে আল্লাহর একটা সিফাত। তুই তার রবকে বিশ্বাস করিস না, আল্লাহর জাতকে বিশ্বাস করিস না, তো সিফাত নিয়ে আলোচনা করার কি আছে তোর সঙ্গে? কেউ যদি জাতকে বিশ্বাস না করে সিফাত নিয়ে আলোচনা করার দরকার আছে? সিফাত তো পরে আসবে, আগে জাত আগে প্রমাণ হোক। উনি তখন বলছেন যে আমাকে যুক্তি দিয়ে বুঝান যে তাকদীর আছে। আমি তখন বলছি ভাই প্রশ্নের উত্তর নাই তা না, সব প্রশ্নের উত্তর আছে, কিন্তু আপনাকে প্রশ্নগুলোকে আরোহণ করতে হবে, অ্যান্সারগুলো খুঁজতে হবে। আমরা যে একদিনে সব জেনে নিয়েছি এমনটা না, এর পেছনে হাজার হাজার ঘন্টা সময় ব্যয় করতে হয়েছে। আমি তাকে জাস্ট এতটুকু বললাম, ভাইজান শুনেন, এক সেকেন্ডের জন্য ধরে নেন আল্লাহ নাই। আমরা ডারউইনের মতবাদ দ্বারা প্রমাণিত আমরা বান্দর থেকে মানুষ হয়েছি। তাই এই গোটা পৃথিবীটা চলছে কিসে? ন্যাচারাল সিলেকশনে। মানে যা দেখছেন এটা একাকী হয়ে গেছে, হঠাৎই ঘটে গেছে, মানে আন্দাজে ঘটে গেছে, এমনি এমনি ঘটে গেছে। মানে এটা হচ্ছে নাস্তিকদের দাবি যে পৃথিবীটা দেখছেন এমনি এমনি। আরে এটা এমনি জিনিস হয়? হ্যাঁ। এখন তাকে পাল্টা প্রশ্ন করেন, আমি তাকে বলেছি যে ভাই একজন মানুষ ধর্ষণ কেন করে? বলেন, উত্তর দিন, কেন ধর্ষণ করে? যৌন উত্তেজনায়। তো এই যৌন উত্তেজনা যে আসছে, কেন আসছে? আবার আপনি শয়তান চলে যান চাচা, ওটা তো মুসলমানের উত্তর, নাস্তিকের উত্তর দিতে হবে। ওর উত্তর কি? ও বলছে যে এটা আমাদের শরীরে কেমিক্যাল রিয়াকশন, মানে আমরা যাই করি না কেন সেটা কি আমাদের কেমিক্যাল রিয়াকশনের ফলাফল ঘটে। তার মানে বোঝা যাচ্ছে যে একজন মানুষ একটা নারীকে ধর্ষণ করছে, তার শরীরের মধ্যে কেমিক্যাল রিয়াকশন ঘটেছে, তার ব্রেনকে প্রভাবিত করছে, ওকে ধর্ষণ করছে। তো ভাই শাস্তি দিচ্ছে কাকে? আমার হাত পা কি অপরাধ করেছে? ভাই আমার হাত পা, এটা দোষ কি রে ভাই? আরে দোষ তো ভেতরে চলছে, মানে কেমিক্যাল রিয়াকশন, আমার ডিএনএ দোষ, আমার ডিএনএ এর কারণে সে চোর হয়েছে, ডাকাত হয়েছে, ধর্ষক হয়েছে। কিসের কারণে? যদি থিওরি অফ ইভলিউশনকে সত্য ধরে নিই, তাহলে আমি যে চুরি করছি, ডাকাতি করছি, ধর্ষণ করছি, এই কাজগুলো করে মানুষ অন্যায় করে কেন করে? এটা ডিএনএ এর কারণে। কিসের কারণে? ডিএনএ, এটার কারণে। তো ভাই শাস্তিটা ডিএনএ কে দে, আমাকে দিচ্ছিস কেন? কথা বুঝলেন না মনে হয়? তাহলে আমি তো আর ডিএনএ কে পছন্দ করে নিয়ে আসিনি, দোকানে গিয়েছিলাম তাহলে আমাকে এই ডিএনএটা দেন যে ডিএনএ তে ধর্ষণ করা যায়। আরে ভাই এটা তো আমি তো তৈরি করে দিলে ভাই, এটা আমার পছন্দ ছিল না, এই ডিএনএ অটোমেটিক আমার শরীরে আছে। তো আমি যদি ধর্ষণ করি, চুরি করি, ডাকাতি করি, তো শাস্তি দিলে কাকে দেবে? ডিএনএ কে। তা আমাকে শাস্তি দিস কেন তুই? তো তাকদীর ওটা ভেতরে আল্লাহর ইলম, তুমি কি করছো তুমি আল্লাহ দোষ দিলে তা না, তাহলে আমি তোমার ডিএনএ কে দোষ দেবো, ডিএনএ কে জেলখানায় ফাঁসি দিয়ে ঝুলে দিতে হবে। কথা বলে বুঝতে পারলেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মধ্যে তৌফিক দান করুন, আমিন।
শেষ শেষ শেষ।
এগুলো আজকে মতো শেষ একবারে একদম
হ্যাঁ, সেটা হলো যে আপনার ইসলামে আসার আপনার ফ্যামিলির সংক্ষিপ্ত
ইউটিউব হাফেজাহুল্লাহতে যেতে হবে, ব্রাদার রাহুল হোসেন বাংলাতে লিখতে হবে, লিখবে ব্রাদার রাহুল হোসেনের জীবনী। এইখানে প্রায় 17 থেকে 20 মিনিটের আমার একটা ছোট্ট ডকুমেন্টারি ভিডিও পেয়ে যাবেন।
ডকুমেন্টারি আছে।
বাড়িতে গিয়ে কানে হেডফোন দিয়ে বিছানাতে চাদরটাকে তুলে দিয়ে আরাম করে শুনবেন ইনশাআল্লাহ। এই ইউটিউব হাফেজাহুল্লাহর বরকতে শুনতে পাবেন বিছানাতে গিয়ে। ফালতু নষ্ট করে লাভ নেই, ছুটি ঘন্টা, এখন আপনারা বাড়ি যেতে পারেন। এই বলে আজকের মতো আলোচনা এখানেই শুরু করছি, না শেষ করছি। সুবহানাকাল্লাহ।